সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর বিশেষ করে Dev ভক্তরা কিন্তু আরও বেশি ভালো আছেন, কারণ খাদান কিন্তু একের পর এক রেকর্ড করে চলেছে। আমি যেটা ধারণা করছিলাম সেই ধারণাকে ছাড়িয়ে কিন্তু খাদানের রেকর্ড কিন্তু ছুটে চলতেছে। তো এই বিষয়ে বিস্তারিত বলার আগে অনুরোধ করব, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো যেমনটি বলতেছিলাম, খাদানের রেকর্ড কিন্তু থামবার নয়। আমি এর আগে আরও কয়েকটি ভিডিওতে বলেছি যে খাদান কিন্তু অনেক দূর যাবে এবং এটা একের পর এক মাইল কিন্তু তার নতুন নতুন লক্ষ্যে কিন্তু এগিয়ে যাবে। যেমনটি বলেছিলাম যে এই ছবিটি কিন্তু খুব শীঘ্রই কিন্তু নতুন একটি লক্ষ্যে কিন্তু এগিয়ে যাবে, তেমনটি কিন্তু ঘটলো। আর অফিসিয়ালি কিন্তু খাদান টিম এবং প্রযোজনা সংস্থা থেকে কিন্তু জানিয়ে দেওয়া হলো এই ছবিটি 20 কোটি টাকা কিন্তু ইতিমধ্যে কালেকশন করে ফেলেছে। এর আগে একটি ভিডিওতে বলেছিলাম, তখন কিন্তু 15 কোটির ক্লাব পার করেছিল এবং তখনই কিন্তু বলেছিলাম যে এই খাদান ছবির যে সফলতার ধারাবাহিকতা যদি বজায় থাকে সামনের দিনগুলোতে এই ছবিটি শীঘ্রই 20 কোটির ক্লাব পার হতে যাচ্ছে। ঠিক তেমনটি ঘটলো এবং এই ছবিটি কিন্তু 20 কোটির ক্লাব কিন্তু ইতিমধ্যেই পার করে ফেলেছে। এবার এই খাদান টিমের নতুন লক্ষ্য কিন্তু 25 কোটির ক্লাব, আর এই ক্লাব ও যে খুব শীঘ্রই পূরণ হতে যাচ্ছে তেমনটি কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। কারণ এই খাদান ছবি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন দেশে কিন্তু একের পর এক কিন্তু রিলিজ করা হচ্ছে আন্তর্জাতিকভাবে এবং পশ্চিমবঙ্গের সিনেমা হলগুলোতে তো অবশ্যই আসছে। আর এই খাদানের এমন সফলতা থেকে কিন্তু আমি বলতে পারি এই ছবির সফলতা দিয়ে কিন্তু দেবের নতুন একটি পথ চলা শুরু হবে আশা করতেছি। কারণ আপনারা জানেন, দীর্ঘদিন পর যখন অনেক বড় কোনো হিট বা ব্লকবাস্টার ছবি দেখা পায় কোনো সুপারস্টার, তখন সে কিন্তু আরও বেশি কেয়ারফুলি, আরও বড় বাজেট, আরও বেশি কিন্তু প্রস্তুতি নিয়ে কিন্তু তারপরে নেক্সট ছবিগুলো কিন্তু চিন্তা করে। যেমনটি দেখা গেছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের ক্ষেত্রেও, সে কিন্তু যখন প্রিয়তমা বড় হিট হয়ে গেল তখন কিন্তু তার নেক্সট ছবিগুলোর প্রতি কিন্তু আরও বেশি মনোযোগী হলো, নেক্সট ছবিগুলো নিয়ে আরও বেশি ভাবা শুরু করছিল। ঠিক তেমনটি কিন্তু দেবের ক্ষেত্রেও দেখা যাচ্ছে, দেবের অনেক দিন পর কমার্শিয়ালি কিন্তু বড় একটি হিট ছবি দেখা পেয়ে গেছে এবং এই কমার্শিয়াল হিট যখন হয় তখন কিন্তু ছবিগুলো আরও বড় আঙ্গিকে, আরও বড় পরিসরে কিন্তু আসে এবং দেবের ক্ষেত্রেও তাই দেখা যাচ্ছে। এবং আশা করি দেবের পরবর্তী ছবিগুলো কিন্তু আরও বড় আঙ্গিকে আসবে এমনটি ধারণা করা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন রঘু ডাকাত ছবি কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে এবং রঘু ডাকাত ছবির মহরতও হয়ে গেছে। তো কিন্তু খাদানের চেয়ে রঘু ডাকাতের বাজেট কিন্তু আরও বেশি হবে এমনটি আশা করা যাচ্ছে এবং এই বড় বাজেটের ছবিটিও কিন্তু খুব শীঘ্রই কিন্তু সবাই পর্দায় দেখতে পাবে এমনটি আশা করা যাচ্ছে।
এবং রঘু ডাকাতও ঠিক খাদানের মতো সফল হওয়ার সম্ভাবনা আছে, কারণ যখন একটা সুপারস্টারের একটা বড় ছবি হিট হয়, তারপর পর কিন্তু আরও কয়েকটি ছবি নিয়ে কিন্তু মানুষের আশা খুবই উচ্চ শিখরে থাকে এবং মানুষ কিন্তু আরও দেখতে চায় সেই সুপারস্টারের ছবিগুলো। তো সেটা যদি ঠিকঠাকভাবে কিন্তু দর্শকের সামনে প্রেজেন্ট করা গেলে কিন্তু খাদানের মতো কিন্তু রঘু ডাকাতও বড় একটি ব্লকবাস্টার দিবে আশা করা যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাই ভালো থাকুন।